শুভ সকাল, রাধে রাধে বন্ধুরা। আর একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত জানাই। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আর নিচে থালা কেন দিয়েছি ট্রে বাদে, মানে এতটাই গরম চা যে গতকালকে ট্রে দিয়েছি আর সাথে সাথে না ট্রেটা ফুলে উঠেছে, তো সেই জন্য আজকে আমি থালা দিয়েছি। এবার সবাইকে যখন দেবো তখন ট্রেতে করে দেবো, শুধু গরমটা ঠিক রাখার জন্যই কিন্তু আমি থালাটা এখানে দিয়ে দিয়েছি। তো প্রচুর শীত পড়েছে এখন, অনেকটা সকাল, তো সে শীতটাও খুব ভালো রকমই পড়েছে। আর আজকে আমি উনুনে রান্না করছি না, কারণ গতকালকে হচ্ছে উনুনটা গোবর দেওয়া হয়নি, তার ফলে উনুনটা সকালে গোবর দেওয়া হয়েছে, তো এবার উনুনটা হচ্ছে কাঁচা আছে, মানে ভিজে, তো সেই জন্য আজকে উনুনে করছি।
তো দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে বাড়ির ক্ষেতের মূলো। তো খুব একটা বড় হয়নি, তার একটাই কারণ হচ্ছে মানে প্রচণ্ড পরিমাণে ঘন হয়ে গেছে গাছটা, তো সেই কারণেই কিন্তু বড় হয়নি। তো ছোট ছোট যা হচ্ছে সাথে সাথে তুলে নিচ্ছি, নিয়ে নিয়ে এরকম ফাঁকা করে দিচ্ছি, বুঝলে তো, মানে জায়গাটা ফাঁকা করে দিচ্ছি যাতে করে একটু বড় হয়। তো এই যে দেখো সব ভেঙে ভেঙে নিচ্ছি এখন। আর এই মূলোগুলো হচ্ছে দাদুর বাড়ি দেবো, আমাদের তো এখনও হবে যেহেতু বাগানে ভর্তি মূলো গাছ, তো সেই জন্য এইগুলো হচ্ছে দাদুদের বাড়ি দেবো। আর নাকি মেয়ের বাড়ির থেকে শাক নিয়ে যেতে নেই, তো সে কারণে হচ্ছে শাকগুলো দেবো না, শুধুমাত্র মূলোগুলো দেবো। আর শাকগুলো হচ্ছে আমরা খাবো বাড়িতে, যেহেতু চিংড়ি মাছ আছে, তো মূলো শাক দিয়ে তো চিংড়ি মাছ খেতে দারুণ লাগবে, তো সেই জন্য মূলো শাক দিয়ে চিংড়ি মাছ খাবো। এই যে দেখো এইগুলো হয়েছে, তো এইগুলো হচ্ছে এখন একটা ব্যাগের মধ্যে ভরে দেবো, যেহেতু জলের মধ্যে, তো সেই জন্য একটা প্লাস্টিকের মধ্যে ভরে দিচ্ছি।
একটা তরকারি হয়ে গেছে, তো সেই তরকারিটা এখন নামিয়ে নেব। আর এই কড়াইটার পিছনে কালি পড়েছে, কারণ উনুনে রান্না করছি এই কয়েকদিন, তো সেই জন্য কিন্তু কালি পড়েছে, আর তোলা হয়নি কারণ নতুন একটা কড়াই বের।
তো চলো বন্ধুরা, এখন যাব ধনে পাতা তুলতে। তো ভুলে গিয়েছিলাম, মানে এর আগে যখন মূলো তুলতে এসেছিলাম তখন পাতাটা তোলা হয়নি, ভুলে গিয়েছিলাম, স্লিপ করলো, যেহেতু কুয়াশা পড়েছে তো সেই জন্য কিন্তু স্লিপ করলো। তো চলো ধনে পাতাটা একটু তুলে নিই। তরকারি আমার হয়ে গেছে ওদিকে, তো ভুলে গেছিলাম যেহেতু সেই জন্য আবার তুলতে চলে এসেছি। এই যে দেখো ধনে পাতা হয়েছে, ভালোই হয়েছে। প্রথমে ভেবেছিলাম হবেই না, কিন্তু পরে ভাব দেখলাম যে না হয়েছে।
তো এই যে দেখো তোলা হয়ে গেছে, অল্প কয়েকটা ডাল তুলেছি। আমার যেটুকু প্রয়োজন হয় তো সেটুকুই কিন্তু তুলি, খুব বেশি করে তুলি না, কারণ খুব বেশি তোলাটাও ঠিক নয়, যেহেতু বাড়ির জিনিস শুকিয়ে শুকিয়ে কেন খাবো বলো।
এটা হচ্ছে নদীর চিংড়ি মাছ। গতকালকে এই চিংড়ি মাছগুলো ধরে নিয়ে এসেছিলো, তো দুপুরবেলা গিয়েছিল, তো সেই কারণে কিন্তু ছোট ছোট মাছটা পেয়েছে। আর যারা সন্ধ্যাবেলা করে যায় তারা কিন্তু অনেক বড় বড় মাছ পায়, কি জানি জানি না কেন এরকম হয়। তো যাই হোক, অনেকটা মাছ পেয়েছিল। আর এদিকে দেখো আমার মূলো শাকটাও কাটা হয়ে গেছে, মূলো শাকটা কেটে নিয়েছি। আর এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে, আগে শাকটা বসাবো।
এখানে দেখো চিংড়ি মাছ কাটা হচ্ছে। আর আগে বেশ কিছুটা চিংড়ি মাছ তোমাদেরকে দেখিয়েছি, তো ওইগুলো কাটা হয়েছিল, তো সেইগুলো রান্না করেছি। আর মা আর মাসিমা এখানে রোদ্রে বসে বসে কাটছে, যেহেতু মাসিমা বাড়ি যাবে বলেছিল, তো সেই জন্য স্নানটা সেরে নিয়েছে সাড়ে ছটার মধ্যে। তো সেই কারণে হচ্ছে রোদ্রে বসেছে। আর বেশ শীত পড়েছে, তার সবাই মিলে রোদ্রে বসে বসে বা কোনো কাজ করতে কিন্তু বেশ ভালোই লাগে, তো সে কারণের জন্যই হচ্ছে রোদ্দুরে বসা। অনেকটা চিংড়ি মাছ কিন্তু। তো দেখো আবারও চলে এসেছি রান্নার জায়গায়। তো বারবার করে মুছে নিচ্ছি জায়গাটা, আর আমার একটু অগোছালোই হয় জিনিসপত্র, কেন জানি না। তো আমি ঠিক করে গুছিয়ে আমি করতে পারি না, আবার যখন কাজ বাজ কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু সব কিছু আমি গুছিয়ে রেখে দিই, এই আর কি। তো ভাতটা হচ্ছে বাইরে উপর করে দিয়ে এসেছি, ভাতটা আমার হয়ে গেছে, তো সেটা উপর করে দিয়ে এসেছি। আর ভেতরে আরও তরকারি বসিয়েছি, সব রকমভাবে চলছে। আর আমার কোথায় কি ভুল হচ্ছে প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর তোমরা যেসব বন্ধুরা আমার ভিডিও দেখো, কমেন্ট করো, অথচ আমি ঠিক টাইমে কমেন্টে রিপ্লাই দিতে পারি না, কারণ আমি এইটুকু কাজ তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু আমার সারাটা দিন প্রচুর কাজ থাকে, যেগুলো সব কিছু ক্যামেরা অন করে দেখানোটা না পসিবল হয়ে ওঠে না। তো সেই জন্য তোমাদেরকে দেখাতে পারি না যে আমি কত রকমের কাজ করি। তো সেই কারণে আমি কিন্তু ঠিক টাইমে আমি কমেন্টে রিপ্লাই দিতে পারি না, তার জন্য সরি জানাচ্ছি সবাইকে।
তো দেখো এখানে আমার রান্না হয়ে গেছে, ওলকপি দিয়ে আলু দিয়ে নদীর চিংড়ি মাছ, আর উপর দিয়ে একটু ধনে পাতা দিয়েছি। তো ওলকপিটা কেনা ছিল, বাড়ির নয়, বাড়ির এখনো খাওয়ার মতো হয়নি। তো এখানে দেখো রান্না করেছি উচ্ছে দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, গাজর দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। এই চিংড়ি মাছগুলো হচ্ছে গতকালকে ছিল, তো সেই জন্য এগুলো একটু বড় বড় সাইজের। তোমার তরকারি দিয়ে দিই? হ্যাঁ,
হুম।
কোন তরকারি দেবো? শুক্তো দেবো না এইটা দেবো? শুক্তোটা দিই আগে।
লাস্টের চিংড়ি মাছগুলো এই ভাজা চলছে। তো হলুদের কালারটা এতটাই খারাপ, যার জন্য দেখো সাদা সাদা লাগছে, কিন্তু এখনও এটা ভাজা হয়নি, যদিও ভাজতে এখনও অনেকটা টাইম লাগবে।
তো বন্ধুরা এখন দেখো যাচ্ছি জেঠিমাদের বাড়িতে, মেজো জেঠিমাদের বাড়িতে একটু যাচ্ছি দরকারে। তো গিয়েছিলাম মাঠের দিকে দেখতে, তো প্রায় ধানটা তোলা হয়ে গেছে। তারপর এই যে দেখো আমাদের ধানও উঠে গেছে, আজকে হচ্ছে লাস্ট ধানটা উঠছে, আর একটু কাটা হয়েছে, তো সেটা এখনও শুকোয়নি, শুকালে তারপরে তুলে নেবে। প্রচণ্ড রোদ্দুর পড়েছে, রাত্রেবেলা একটু শীত শীত পড়ছিল, খুব বেশি পড়েনি, তো অল্প স্বল্প শীত পড়েছিল। তারপর হচ্ছে হাফ রাত্রের দিকে না প্রচণ্ড পরিমাণে গরম, আর আমার তো ঘুম ভেঙে যায় তখন চারটে বাজে না, তার আগে ঘুম ভেঙে যায়, কেন জানি না একটু ঘুম হচ্ছে না, হয়তো নানান রকম টেনশনের জন্যই হচ্ছে। তো টেনশান থাকলে তো মানুষের কোনো দিকেই শান্তি নেই, বিশেষ করে ঘুম তো মোটেই হয় না। তো হচ্ছে এখন দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি, অলরেডি বাজে এগারোটা, এখনও বহুত কাজ, ভোগ দিতে হবে, তারপর এডিটিং আছে সেগুলোও করতে হবে। তো চলো গুটি গুটি পায়ে যাই।
আমাদের দেখো ধান ঝাড়াইয়ের কাজ এখনও চলছে, মাঝে দুদিন বাদ ছিল, তো সেই জন্য কিন্তু অনেকটা কাজ পিছিয়ে গেছে। আর ধান সব উঠোনে ভর্তি হয়ে গেছে, মানে ঠিকঠাক করে গোছানো হচ্ছে না তো, আর ঠিক করে কাজও হচ্ছে না, তো সেই জন্য কিন্তু সব অগোছালো আর এলোমেলো হয়েই রয়েছে। তো যাই হোক, তিনজন আজকে কাজ করছে, দুজন বাড়ি চলে গেছে।
তো স্নান করে ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে, আর ঠাকুর পূজা দিয়ে ভোগটা নিবেদন করে বাইরে এসেছি। আর দেখো ওই যে আমার জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেছে, ওই যে পেপারটা উঠছে তো সেই জন্য ভালো বোঝা যাচ্ছে না। তো তো এই যে দেখো বাইরে জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, আর এই দড়িটা না খুব ঢিলা হয়ে গেছে, তবু এর মধ্যে জিনিসপত্র দিই, ঢিলা হলেও এই যে ঢিলা হয়েছে তারপরেও দিই। তো এখন তো ভোগটা নিবেদন করে বাইরে দাঁড়িয়ে আছে, জামা কাপড়গুলো তার মধ্যে মেলে দিলাম। অনেকটা বেলা হয়ে গেছে, দেড়টা বাজতে চললো, বাড়িতে কেউ নেই। তো মা আর মাসিমা গিয়েছে ধান খুঁড়তে, যেহেতু খুব ধান পড়েছে তো সেই জন্য কিন্তু ধান খুঁড়তে গেছে। আর আমার হাজব্যান্ড গেছে একটা জায়গাতে, মানে পিকনিক হয় আমাদের এদিকে, তো সেই জন্য পিকনিকে গেছে। মানে আমাদের এদিকে যেহেতু হচ্ছে sundarban, তো এবার যেখানে সেখানে কিন্তু পিকনিকটা হয়। আর এখনকার পরিবেশটা ভীষণই সুন্দর, যেহেতু ডিসেম্বর মাস, তো ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস ভীষণভাবে পিকনিক চলে, তো সেই জন্য গেছে পিকনিকে। আমাদের আর যাওয়া হয় না, কি বলবো বলো, আর কিচ্ছু করার নেই, আমাদের আর যাওয়া হয় না।
তো দেখো বন্ধুরা, আমার দুষ্টু মিষ্টু গোপাল সোনাদেরকে অনেকদিন পরে তোমাদেরকে দেখালাম। এই যে দেখো আমার দুষ্টু সোনা আর মিষ্টি সোনা কি হাসছে দেখো, দেখেছো? তোমরা কি বুঝতে পারছো যে আমার গোপাল সোনা গোপু সোনা মিঠি মিঠি হাসছে? তো এখানে দেখো প্রসাদটা আছে, আর এইখানে দেখো সিংহাসনে সমস্ত দেবদেবী আছে। তো আমার সিংহাসনটা যদিও ভাঙা, সত্যি কথা। আর এইখানে দেখো আছে তো যে
তো চলে এসেছি বন্ধুরা মাঠে। তো ঘুম পাচ্ছিল প্রচণ্ড পরিমাণে, যেহেতু এখন শীতকাল তো খেলেই মাত্র ঘুম পায়। আর এটা কিন্তু আমার একটা হ্যাবিট ছিল আগে যখন কলেজে পড়তাম, এই হ্যাবিটটা তখনই তৈরি হয়েছিল যে মানে দুপুরে ঘুমানো, যেহেতু হোস্টেলে থাকতাম তো সেই কারণের জন্যই মানে দুপুরে ঘুমাতাম একটা। এবার তারপরে থেকে সেই হ্যাবিটটা প্রচণ্ড পরিমাণে ব্যাড হ্যাবিটে পরিণত হয়ে গেছিলো। এবার ঘুম পাচ্ছিলো, তো সেই জন্য ভিডিওটা এডিটিং করছিলাম। ওই এডিটিং করে তারপর আপলোডে বসিয়ে দিয়ে যে ফোনটা একদমই চলে না, তো সেই ফোনটা নিয়েই কিন্তু মাঠে চলে এসেছি দেখো। আর এই যে একটা শীতের চাদরও নিয়ে নিয়েছি, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তো খুব বেশি ঠান্ডা না পড়লেও বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তো হেঁটে হেঁটে যাচ্ছি, ওইদিকে দেখছি ইঁদুরের গর্ত কাটা হচ্ছে, তো সেই জন্য যাচ্ছি। আগে কিন্তু সবাই খেত না, মানে যারা এসটি তারাই বিশেষ বেশিরভাগ কিন্তু সব ইঁদুরের মাংস খেত। তো আমরা কখনোই খাইনি, কোনোদিনই খাইনি, আর কখনো খাবও না এই যা। তাই বলে কিন্তু ছোট করছি না, কারণ ওটা হচ্ছে রুচির উপরে। কেউ আছে পোলট্রি খায় না, কেউ আছে হাঁস খায় না, কেউ আছে হচ্ছে খাসি খায় না, এরকমই ব্যাপার। ইঁদুরটাও কিন্তু সেরকম রুচির ওপরে, যার যা পছন্দ সে খাবে, যার পছন্দ না সে খাবে না।
কোনো
ওরম কোনো ব্যাপার নেই, আমি দোষের কথা বলিনি, ওটা হচ্ছে রুচির উপরে।
কি হইয়ে
না না, তাহলে কোনো আদিবাসী বাড়ির মাইয়ে, তাহলে আমরা কেন খেতে পারবো? তুই বলো, আমার বাড়ির মাইয়ে
আমি তো সেটা বলিনি যে আদিবাসী বলে কোনো ব্যাপার নেই।
আদিবাসী।
মানুষ মানুষ
না না, এরা সত্যি আমি এরকম একদিন নেই।
হ্যাঁ না, আমিও সেটা বলিনি।
আমার বাবা মা ছোট বোনের ছেলে বেকুরে আদিবাসী বাড়ির মাইয়ে, আর বিদ্যুৎ বেকুরে আসি
ভালো তো, অসুবিধা কিছু নেই তো। আমার বন্ধুর সঙ্গে একটা লাইন ছিল,
আদিবাসী বাড়ির মেয়ে।
ওয়াশ
এবার আমার মাঠ ফাইলিং করে বলে তো তোরা সব আদিবাসী বাড়ির মেয়ে নিয়ে আসতেছি, তাই আমার মাঠে ফাইলিং করে বলে আমার ছোট বোনের তুই বলবে কেন, বলবে কেন?
তা সে যদি তুমি দেখতে,
তাই শুনি নেচে নেচে আমার শাল ভালোবাসা করে নিয়ে তো কি বল।
ওরে সর্বনাশ, কি সুন্দর করে সাজিয়ে রেখে তাই দেখো, মানে এরকম সুতো।
দেখো কত ধান বেরোচ্ছে।
আমি বলতে তোমার ভাইনে বলতে কি বলতে আমি খাদ্য দিতে আমি তো সারা দিইনি,
ইঁদুর মারি ফেললে কেরা ওইখানে একটা, ওখানে একটা ইঁদুর মারি ফেললে কেরা?
ইঁদুর নাকি?
হ্যাঁ,
তা বলতে নি।
ইঁদুর মেরে ফেললে হবে না, ইঁদুর খেতেও হবে।
ওই ছাগল ধান খেতে যাচ্ছে, ওই ছাগলটা কার? হাই হাই হাই,
আর দাদারা ব্যাঙের মাংস
আরে সবকিছু হচ্ছে রুচির ওপরে,
এই হলে তোরে।
খাইয়ে তোমার দাদারা, হ্যাঁ তোমার নীল নীল ব্যাঙে ওই ওই তোমার নীল
সবকিছু রুচির ওপরে, যার যেটা পছন্দ।
ওই গর্ত থেকে বেরিয়ে
বাবা কতগুলো ভাগ্নে, তোমার আজকে বাড়ি যাওয়ার দরকার নেই।
না গো আজকে ও মামা এরকম বাসা থাকে অনেক সময়, তাই না?
হ্যাঁ অনেক বাচ্চা থাকে, মোটামুটি আজকে দশ পনেরো কেজি হবে।
না
এইবারে ব্যাগটাও দেখো, পুরো ওই ব্যাগটা পুরো বেরিয়ে গর্তের ভিতর থেকে। তাহলে ভিড় পাবো না। এবার বেরোচ্ছে, কতটা বেরিয়ে দেখো,
ওরে বাবা, আজকে আর বাড়ি যাওয়ার দরকার নেই।
সবাই মামা দিতে
কলাই তাও অনেকদিন আগে দিয়েছি।
বাড়ি যাবে না তো।
তো দেখো এখানে এক ব্যাগ পেয়েছে ধান, আর তো এখনো বের করা হচ্ছে। এ তো ভার আছে ভালোই,
মাটি না হচ্ছে
ইঁদুরের গর্ত থেকে বেরিয়ে
মাটির থেকে ধানও বেশি আছে, মাটি অল্প স্বল্প।
প্রচুর মাটি তো। হুম, না তো ভিজে ধান না,
হ্যাঁ
ইঁদুরের তলার থেকে।
ভিজে ধান তো।
আরে মাটির তলায় ধান চাষ, লিখবে মাটির তলায় ধান চাষ।
অনেক ধান তো। হ্যাঁ লোকে সব বোকা না।
হ্যাঁ, ওই।
তো এখন বাড়ি চলে যাচ্ছি, আর ছাগল নিয়ে যাচ্ছি। দেখো ছাগলগুলো সব ছেড়ে দিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণে অত্যাচার করছে। আর সাথে সাথে কি বলতো ঠান্ডাও পড়ে গেছে, তো সেই জন্য ছাগলটা নিয়ে এখন বাড়ির দিকে চলে যাচ্ছি।
হঠাৎই মনে হলো একটু চাউমিন বানাবো, কারণ মাসিমা তো আগামীকাল চলে যাবে, আজকে যাবে বলেছিল যায়নি, তো সেই জন্য চাউমিনটা বানাচ্ছি। আর এই প্রথমে ভাবছিলাম যে নর্মালি বানাবো, শুধু চাও বানাবো, পরে ভাবলাম না একটু ভেজ দিই, দিলে অনেকটা বেশি হবে, তো সেই জন্য ভেজটা দিলাম। মাসিমা যেহেতু ডিম খায় না, তো সেই জন্য মাসিমার জন্য তুলে রেখেছি, আর আমাদের জন্য এগুলো বানানো হচ্ছে। একেবারেই রেস্টুরেন্টের মতোই কিন্তু হয়েছে, কিন্তু ক্যামেরাটা এতটাই খারাপ যে ভালো করে বোঝা যাচ্ছে না। তো ভিডিওটা আর বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগের কোথায় কি প্রবলেম আছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার কিন্তু বেশ ভালো লাগে।